আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
শনি একটা থেকে।
আচ্ছা, আপনার নামটা আমাদের দর্শকদের একটু বলেন।
আমার নাম শাওন, থাকি শনি একটা।
আর আচ্ছা
এই জব করি আপনার গ্রিলের ওয়ার্কশপ আছে, নিজেরই জব কি নিজেরই ওয়ার্কশপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
তো আমি নিজে নতুন পালার লেগে একটা উদ্যোগ নিতেছি।
আচ্ছা, এই সাথে কি আসছে?
আমার ছেলে সিয়াম, আমার ওয়াইফ।
আর আমাদের ভাবি, আপনার বাড়িয়ালি।
হুম।
আচ্ছা, আপনি কি উদ্দেশ্যে আসছেন আমাদের এখানে?
আপনি যদি আসি, আমরা আপনার ভিডিওগুলো আমি দেখছি ইউটিউবে, দেখে আমার কাছে ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
তো এই কারণে আমি উদ্যোগ নিয়েছি যে আমিও পারবো।
আচ্ছা
তো কিছু বাচ্চা আপনার থেকে সংগ্রহ করতে আসছি।
আচ্ছা, একটু বাচ্চাগুলো দেখাও। আমরা মোটামুটি 500 বাচ্চার মতো উঠাইছিলাম এখানে, মোটামুটি বিক্রি শেষ। বেছে বেছে বড় বাচ্চা কিছু রেখে দিছিলাম আমাদের নিজেদের জন্য, অথবা দেখা গেল কেউ আসলেও দিয়ে দিব। একেবারে সুস্থ সবল বাচ্চা। এই 25 দিন পালনে আমাদের একটা বাচ্চাও নষ্ট হয় নাই, মোটামুটি মানে অসুস্থ হয় নাই। যে আসার পরে যেটা হয়েছে সেটা তো 10 দিনের ধকলে যা যাবে যাবে, তারপরে যেগুলো রয়ে গেছে এরপরে আর একটা বাচ্চাও কিছু হয় নাই। একে বলে golden A plus original tiger মুরগির বাচ্চা। আচ্ছা, টাইগার মুরগির কথা আপনি কোথা থেকে শুনছেন?
আমি ইউটিউবের থেকেই শুনছি।
ইউটিউবের চ্যানেল থেকে শুনছেন।
জি,
আচ্ছা,
আচ্ছা ভাইয়া, পানির সাথে একটু মিক্সার করে দেন।
পানির সাথে আমরা কি কি ভিটামিন মিনারেলস দিবেন সেইটার চার্ট আমরা আপনাদেরকে বুঝাই দিব। বাচ্চা নিয়ে যাওয়ার পরে আমাদের কিন্তু কার্যক্রম শেষ না, আপনারা নেওয়ার পরে হ্যাঁ, এরপরে যদি না বোঝেন, আপনারা যেহেতু নতুন, আমরা যেহেতু পুরাতন অভিজ্ঞ, আমাদের কাছ থেকে যেহেতু বাচ্চা নিয়েছেন, আমাদের দায়িত্ব নিয়মিত আমাদের সাথে আপনারা যোগাযোগ রাখবেন, আমরাও রাখবো।
আরো কার্যক্রম আছে। হুম হুম, অভিজ্ঞতা যোগাযোগ। হুম,
যে কোনো প্রয়োজনে কি দিবেন কি না দিবেন আমাদেরকে ফোন করবেন 24 আওয়ার্স। মানে বিষয়টা হচ্ছে যে বাচ্চা যারা নিবে তাদের জন্য 24 ঘন্টার সেবা আমাদের, আর যারা বাচ্চা অর্ডার করবে তার অফিস টাইমে ফোন করবে, ওইটা কোনো সমস্যা না।
সেবা দেওয়া আছে
তো কি করবেন না করবেন সবই তো বিস্তারিত আমরা বুঝাই দিব।
বুঝে।
আচ্ছা, এই টাইগার মুরগিতে আগ্রহী হলেন কিভাবে একটু যদি বলতেন?
আমি টাইগার মুরগিতে আগ্রহ হলাম কিভাবে, এটা মাংসের জন্য বেটার দেখলাম, ডিমের জন্য বেটার দেখলাম, তো দেখে আমার কাছে খুব ভালো লাগলো,
আচ্ছা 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 আচ্ছা, ইউটিউবে দেখছেন?
এই কারণে।
কোন চ্যানেলে দেখছেন?
হ্যাঁ, ইউটিউবে দেখছি, এই বিভিন্ন চ্যানেলে দেখছি, আপনার চ্যানেলে দেখছি।
বিভিন্ন চ্যানেলে। আমাদের চ্যানেলেও তো দেখছেন, আমাদের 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 পেয়েছেন তো আমাদের চ্যানেলই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, পরে আপনার সাথে যোগাযোগ করছি।
আচ্ছা, ওখানে তারপর আমাদেরকে ফোন যোগাযোগ হয়েছে। আচ্ছা, তাহলে কতগুলো বাচ্চা নিয়ে শুরু করতে চাচ্ছেন আপনারা?
50টা
আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, কি করবেন?
আস্তে আস্তে যদি এটাতে দেখি ফলাফল রেজাল্ট আমার ভালো, তো আমি এটারে বড় করবো।
মানে পরীক্ষামূলক পাইলট প্রজেক্ট হিসাবে করবে। আচ্ছা, আপনি তো বাসায় কাজ করেন, এই দেখাশোনা করবে কে?
হ্যাঁ, প্রথম আপনি ভাবি
আপনি দেখাশোনা করবেন আপু, আপনি পারবেন তো? 50টা বাচ্চা আহামরি কিছু না। আমরা অনেক নারী উদ্যোক্তা আছেন যারা 5-10 হাজার বাচ্চাও পালন করে। এটা জাস্ট একটা শুরু। যদি দেখেন যে ভালো কিছু হচ্ছে, ভবিষ্যতে আপনারা কি করবেন?
এটারে বড় করবো, জি জায়গা করে নিব।
বড় করবেন। জায়গা আছে? আচ্ছা, করে নেবেন। আসলে এই যে এটা হচ্ছে কি কনফিডেন্ট, কনফিডেন্ট থাকলে আসলে যে কোনো কিছুই করা সম্ভব।
তো আমরা আপনাদেরকে বাচ্চাগুলো বুঝিয়ে দিব এবং বিক্রি পরবর্তী যে সেবাগুলো আছে সেগুলো আমরা দিব, কোনো সমস্যা নাই।
জি
তো অনেক অনেক শুভকামনা রইলো আপু এবং ভাইয়া, অনেক শুভকামনা রইলো, আমাদের সাথে যোগাযোগ রাখবেন।
হ্যাঁ, ধন্যবাদ ভাই। হ্যাঁ ইনশাল্লাহ।
জি দর্শক, আরো নিত্য নতুন তথ্যবহুল ভিডিও পেতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো পরিমাণ একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে বোর্ডিং করা 15 থেকে 30 দিনের বাচ্চা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।